আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আমি এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ধামাইকান্দি গ্রামে। আমি এসেছি বিপ্লব ভাইয়ের কাছে। বিপ্লব ভাইয়ের কাছে শুনবো তার কিভাবে তিলে তিলে গড়ে গড়ে ওঠা তার লেয়ার ফার্ম। বিপ্লব ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ফার্মে কতগুলা মুরগি আছে? ভাই?
আমার ফার্মে মোটামুটি এখন পঁচিশশো মুরগি।
পঁচিশশো।
জি,
পঁচিশশো মুরগির ভিতরে কতগুলা ডিম দিচ্ছে?
চোদ্দশো ডিম দিতেছে।
চোদ্দশো ডিম দিচ্ছে।
জি।
ওই পাশে দেখলাম বাচ্চা, ওই পাশে বাচ্চাগুলো বাচ্চা এগারোশো, আর ওই পাশে আছে চোদ্দশো।
বাচ্চা এগারোশো আছে, চোদ্দশো।
আর ভিতরে দেখলাম সাদা আর লাল মিশানো,
সাদা আছে সাতশো, লাল আছে সাতশো।
সাদা আছে সাতশো, লাল আছে সাতশো, এই সাতশো। এখন কোনটাতে ভালো বুঝতে পারছেন?
মানে আপনি ডিমের দিক দেখতে গেলে মনে করেন যে বয়স অনুসারে আপনি সাদা একটু বেশি পারে, কিন্তু দেখা যায় লালের সাথে অ্যামাউন্টটা একটু কম কম।
কম
আর এদিকে টাকার দিকে দেখতে গেলে লালের ওদিকে আপনার অ্যামাউন্ট বেশি, সাদার অ্যামাউন্ট কম।
সাদার অ্যামাউন্ট কম। এখন এই ব্যবসাটা যে শুরু করছেন আপনি, ব্যবসাটা আপনার বাবার থেকে তো শুরু, হ্যাঁ?
খুব বড় বাড়ালো। এবার খুব বড় বাড়ালো।
মানে এই ব্যবসা শুরু করার প্রথমে আপনার চ্যালেঞ্জ কি কি সম্মুখীন হয়েছেন?
চ্যালেঞ্জ অনেক রোগ রোগ বালাই থেকে মানে বিপদের হাত থেকে আল্লাহ রক্ষা করছে। যেমন রানীক্ষেত আছে, গামবোরো আছে, অনেক ধরনের রোগ আছে, এগুলো থেকে রক্ষা পাইছি। এইভাবে আমি আস্তে আস্তে বেড়ে গেছি।
এই ব্যবসাটা আপনারা কবে থেকে শুরু করছেন ভাই?
আমি দুই হাজার আঠারো থেকে শুরু করেছি।
দুই হাজার আঠারো থেকে শুরু করছেন, এখন পর্যন্ত আপনার ইয়েতে পঁচিশশো মুরগি আছে।
পঁচিশশো আছে। জি।
এখন ওই চোদ্দশো আছে সাদা, সাতশো আছে সাদা, সাতশো লাল আছে।
সাতশো সাদা আছে, সাতশো লাল আছে।
এখন প্রফিট কোনটাতে বেশি, সাদাতে না না প্রফিট?
পঁচিশ মানে দুইটা প্রায় সমান।
দুইটা প্রায় সমান। না? আপনার সফলতার গল্পটা একটু বলেন।
সফলতার গল্প তো মনে করেন যে আমি প্রথম অবস্থায় এক হাজার বাচ্চা উঠাই। প্রথম অবস্থায় এক হাজার এক হাজার উঠানোর পরে মনে করেন যে আমি দীর্ঘ মনে করেন যে আঠারো মাস পালার পরে মনে করেন যে আমি যোগ বিয়োগ করে দেখলাম যে না, আসলে ব্যবসা করা যাবে।
এক হাজার
হিসেব পাতি করে মনে করেন যে দেখলাম যে আঠারো মাসে আমার অনেক টাকা ইনকাম হচ্ছে। পরে মনে করেন যে আরো আমি পাঁচশো বাচ্চা বেশি কিনলাম, এক হাজারের কাছে পনেরোশো।
আরো পাঁচশো টাকা,
এইভাবে আমি ধাপে ধাপে ব্যবসার অ্যামাউন্টে মানে আমি এগিয়ে আছি। এ যাবৎ আমি পঁচিশশো টাকা।
এখন পঁচিশশো টাকা।
জি
মানে এই ব্যবসা তো লাভবান,
জি।
মানে এটা ডিম দেয় কত দিন থেকে কত মাস থেকে?
ডিম দেয় আমার লালটা, লাল দেয় হলো গিয়ে সাড়ে চার মাস থেকে আঠারো মাস।
সাড়ে চার মাস থেকে আঠারো মাস।
আঠারো মাস। জি।
আর সাদাটা
সাদাটা ওই রকমই হয়তো চার মাসে বা এর একটু দু একদিন আগে দেয়। ও হয়তো যদি সাড়ে চার মাস থেকে দেয়, দেখা যায় চার মাস পড়ার সঙ্গে সঙ্গে দুই একটা দেখা যায়।
তাহলে লাভবান হইলো আপনার দুইটাতে লাভবান, মানে সাদাটা একটু কম খায় আর লালটা একটু বেশি খায়, এইটাই।
দুইটাতেই লাভ হয়, লালটা একটু বেশি থাকে। জি।
আর নবীন যারা ব্যবসা করবে আর নতুন করে যারা ব্যবসা শুরু করবে তাদের সম্পর্কে কিভাবে শুরু করবে, কি করবে, একটু আপনি যদি সবাইকে বলেন যে এইভাবে উদ্যোক্তা আমি উদ্যোগ, এটাকে বলে উদ্যোগ করতে হবে, কিভাবে উদ্যোগ করলে সফলতা এবং বেকারত্ব জীবন আছে, যারা বেকার জীবন বেকার ঘুরে না থেকে ঘুরে বেড়ায় না থেকে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়, আপনি একটু এইভাবে বলেন।
সফলতাও তো মনে করেন যে আপনার ফ্রি জায়গায় ঘর দুয়ার করতে হবে, যাতে চারদিক থেকেই ভিতরে বাতাস যায়। এর ভিতরে মনে করেন যে বাচ্চা উঠাতে হবে, ওনার অ্যামাউন্ট বুঝে হয়তো উনি পাঁচশো মুরগি প্রথম অবস্থায় তুললো, তোলার পরে মনে করেন যে আঠারো মাস পাললো, পালার পরে বুঝলো যে আমার অ্যামাউন্টটা আসতেছে, এখানে আমি লাভবান হইতেছি। পরবর্তীতে সামনের ধাপে যায় মনে করেন যে আরো পাঁচশো বেশি তুললো। এইভাবে আস্তে আস্তে উনি বেকারত্ব দূর করবে।
ঠিক আছে বিপ্লব ভাই, ভালো থাকেন, আর নতুন যারা ব্যবসা করতে চায় তাদেরকে একটু হেল্প করবেন।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওয়ালাইকুম।
ঠিক আছে বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম।